আসসালামু আলাইকুম। Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে ক্রিমটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটার নাম হলো dermacom cream, যেটির প্রস্তুতকারক কোম্পানি হলো বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটা একটি চুলকানির ক্রিম। আজকে আমরা এই ভিডিওতে এই dermacom ক্রিমের কার্যকারিতা, এর মধ্যে কি কি উপাদান রয়েছে সেগুলো, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, এইসব দিকগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আসুন আমরা দেখে নিই dermacom cream এর কার্যকারিতা কি, অর্থাৎ এটি কোন কোন রোগে কাজ করে থাকে। dermacom cream যে সকল চুলকানির জন্য কাজ করে থাকে তার মধ্যে এক নম্বরে আছে মিশ্র ও জটিল ফাঙ্গাল ও ব্যাকটেরিয়াল ইনফেকশান। ফাঙ্গাল ইনফেকশান হলো ফাঙ্গাস জাতীয় ইনফেকশান, বিশেষ করে কুস্কিতে চুলকানি, বগলে চুলকানি, ঘাড়ে চুলকানি সহ বিভিন্ন জায়গায় চুলকানি, সেগুলোর জন্য এটা অত্যন্ত কার্যকারী একটি ক্রিম। দুই, মৃদু থেকে মধ্যম ভ্যাজিনাইটিস। তিন, ক্যান্ডিয়াসিস। ক্যান্ডিয়াসিস হলো এক ধরনের চুলকানি যা লাল হয়ে যায় এবং শরীরের বিভিন্ন অঙ্গে এ ধরনের চুলকানি দেখা যায়। চার, ডার্মাটাইটিস। পাঁচ হলো একজিমা। একজিমা হলো দাউদ। আপনাদের যাদের দীর্ঘকালীন দাউদ রয়েছে, দাউদের সমস্যা রয়েছে, দাউদের চুলকানি রয়েছে, তারা এই dermacom ক্রিমটি ব্যবহার করে ভালো উপকৃত হতে পারে। ছয় আছে জেনিটো ইউরিনারি ইনফেকশান। মূলত এইসব রোগেই এর কার্যকারিতা রয়েছে এবং এই dermacom ক্রিমটি কাজ করে থাকে। এবার আসুন দেখে নেওয়া যাক dermacom ক্রিমটি কী কী উপাদান দিয়ে গঠিত এবং এর মধ্যে কী কী উপাদান রয়েছে। প্রতিটি ক্রিমে রয়েছে ক্লোবেটাসল প্রোপিওনেট ইউএসপি দশমিক পঞ্চাশ মিলিগ্রাম, ওফক্লাক্সিন ইউএসপি সাত দশমিক পঞ্চাশ মিলিগ্রাম, অর্নিডাজল আইএনএন বিশ মিলিগ্রাম এবং টারবিনাফিন হাইড্রোক্লোরাইড বিপি দশ মিলিগ্রাম। মূলত এই সকল সব উপাদানের সমন্বয়েই এই dermacom ক্রিমটি তৈরি। এবার আমরা দেখব এর মাত্রা ও সেবন বিধি কী। মূলত আক্রান্ত স্থানে মৃদুভাবে ঘষে দিনে দুইবার লাগাতে হবে। এটি হলো এর মাত্রা ও সেবন বিধি। এবার আসুন দেখে নেওয়া যাক এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কী। dermacom ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়া হলো ত্বকের জ্বালাপোড়া, ত্বকের চুলকানি, ত্বকে অস্বস্তি, চামড়ার শুষ্কতা, এই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া এই dermacom ক্রিমটি ব্যবহারের ফলে দেখা যায়। এবার আমরা দেখব এই dermacom ক্রিমটির প্রতিনির্দেশনা কী। এই ক্রিমের যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে এমন রোগীদের জন্য এই ক্রিমটি ব্যবহার করা যাবে না।
The Bluetooth device is ready.
এবার আসুন জানব এর সতর্কতা কী। এর সতর্কতা হলো মুখে খাওয়ার জন্য নয়, এটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের একটি ক্রিম। অতএব এটি আপনারা মুখে মাখবেন না বা মুখে সেবন করবেন না, শুধুমাত্র বাহ্যিক বিভিন্ন অঙ্গে আপনারা এটি প্রয়োগ করতে পারবেন। dermacom ক্রিমটি প্রতিটি পনেরো গ্রাম টিউব, যার দাম দেড়শো টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই dermacom ক্রিমটি পেয়ে যাবেন। আর অবশ্যই এটা মনে রাখবেন, যে কোনো ওষুধ ব্যবহারের পূর্বে আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করে ব্যবহার করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।